মোলা সেদিন মাথাটো ঠিক রাখতে পারিলাই রে। আসলে তুই যে মোর পরতে তার লিগে গুসাটো করেছিস কিনা মু জানিকলা। তুই তো দুপুরতে ভাতটো খেলিকলা। মোর তো খারাপ লাগছে বল। দাদাকেও বলেছি যে ও প্রকাশের সঙ্গে এমন ব্যবহারটো করে ঠিক করে লাই। আসলে মু পরতে বুঝেছি যে প্রকাশ তো এখন শুধুই মোদিগের প্রকাশটো লা, ওর মরদটাও বটে।
দেখো বাহা, আমার মনে হয় না আমি কোনো ভুল কাজ করেছি। যেটা আমার করা উচিত ছিল তা তো বরঞ্চ পুরোটা করিনি আমি। আর তার বরকে শাসন করেছি বলে যদি মিঠাই আমার উপরে রাগ করে, তাহলে আমি বুঝবো যে আমাদের বোনকে আমি পুরোপুরি মানুষ করতে পারিনি।
আমি তোমাদের কারোর উপর রাগ করিনি দাদা ভাই। আমার শুধু এটা মনে হচ্ছে যে যাকে নিয়ে আমি এত অহংকার করেছিলাম, আমি আমার জীবনের সব স্বপ্ন পূরণ করতে চেয়েছিলাম, সে আজ আমাকে এভাবে মাটিতে মিশিয়ে দিল।
নতুন সময়, নতুন চমক। ইস্টি কুটুম 12ই অগস্ট থেকে প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।